ফলতা সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ ও ফলতা পঞ্চায়েত সমিতির আয়োজনে এবং দক্ষিণ 24 পরগনা জেলা স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের উদ্যোগে বাসুদেবপুর উদয় সংঘ ফুটবল ময়দানে 31তম বর্ষ দক্ষিণ 24 পরগনা জেলা বই মেলার শুভ উদ্বোধন হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এক সপ্তাহের এই বই মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন DM Aurobindo Kumar Meena, জেলা সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, জেলা সহ সভাধিপতি সীমন্ত কুমার মালি, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক ব্রতী বিশ্বাস দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ। ফলতা বাসুদেবপুর উদয় সংঘ ফুটবল ময়দানে ঐতিহ্যবাহী 7 দিনব্যাপী এই বই মেলার দৈনন্দিনের আয়োজনে থাকছে স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রতিযোগিতা ও প্রতিদিনের রাতের আয়োজনে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নাটক ও মণিমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাজনীতিতে হয় না দলাদলি, বাবু গো, হয় না দলাদলি। সব কাজে আর সবার মাঝে, ওই আমরা সব কাজে আর সবার মাঝে, আমরা থাকি কম বেশি। আমরা তো সুন্দরবন বাবু গো, আমরা তো বাবু গো, সুন্দরবনবাসী, ও বাবু গো, আমরা তো সুন্দরবনবাসী। ও যে ধামসা বাজে। সারা রাজ্যের মানুষের দুঃখ গেল মুছে। খাদ্য সাথী আছে, ভাই, খাদ্য সাথী আছে, আছে সারা বাংলার মানুষের দুঃখ গেল মুছে। সারা বাংলার মানুষ। বিনা পয়সায় আটা পাচ্ছে, বিনা পয়সায় চাল পাচ্ছে গো, বিনা পয়সায় আটা। সারা রাজ্যের মানুষের আজ দুঃখ গেল মুছে। খাদ্য সাথী আছে, ভাই, খাদ্য সাথী আছে, আছে সারা রাজ্যের মানুষের দুঃখ গেল মুছে। সারা রাজ্যের মানুষের দুঃখ গেল মুছে।